বন্ধুরা উপস্থিত হয়েছিলাম রাজশাহীর সিটি হাটে। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণ গরু আজকে আমরা দেখতেছি যে আমদানি হয়েছে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা রাখি আপনারা লাইভটা ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। প্রচুর প্রচুর গরু আমদানি, এত গরু হাটে এসেছে যে আপনাদের মুখে বলে বুঝাইতে পারবো না। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু এসেছে। যে যেখান থেকে আসেন লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। ঝটপট ঝটপট প্রাণপ্রিয় ভাই আপুরা, রাজশাহী সিটি হাট দেখার আমন্ত্রণ রইল। যারা এখন অবধি যুক্ত হইতে পারেন নাই ঝটপট যুক্ত হয়ে যাবেন। আর কোন গরু কত দামে বেচা কিনা হচ্ছে এই ধরনের তথ্য আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন হাটে গরু প্রবেশের মুহূর্তটি, তো যারা লাইভে যুক্ত হবেন লাইক দিয়ে লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা যারা আসবেন লাইভে লাইক দিয়ে লাইভে যুক্ত হবেন। আর রাজশাহীর সিটি হাটের গরুর দামের ধারণা আপনাদের জানিয়ে দেবো আজকে সরাসরি। যারা আছেন যুক্ত থাকবেন। আর রাজশাহী বিভাগের এরকম বড় হাট যারা এর আগে দেখেননি, অনেকে ভাবেন যে রাজশাহী সিটি হাটের নাম শুনেছেন, কিন্তু রাজশাহী সিটি হাটটি কোথায় অবস্থিত এই সম্পূর্ণরূপে সব ধরনের ডিটেলস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে সর্বপ্রথম জানতে পারবেন কোন গরু কত দামে বেচে কিনা, কীরকম রেটের মধ্যে গরু এখন কিনতে পারবেন। দেখেন এগুলান গরু এখন হাটে প্রবেশ হচ্ছে। আর প্রচণ্ড রোদের তাপমাত্রা, রোদও অনেক রোদ পড়েছে। ইনি গরু কোথায় ধরবে সে জায়গা পাচ্ছে না মূলত। হম প্রাণপ্রিয় ভাই আপুরা, আপনারা ওয়াচিং এ যারা আসবেন লাইক দিয়ে লাইভটিকে মনোমুগ্ধকর করে তুলবেন
কি যে বাড়াইবেন এক লাখ পনেরো কইলে মানন ভাই না কত?
ইনশাল্লাহ। আমরা আপনাদের বড় বড় গরু যেগুলো রয়েছে হাটে সেগুলো কিন্তু আজকে আপনারা দেখবেন। অনেক বড় বড় গরু হাটে আছে, সেই গরুগুলি আপনারা আজকে দেখতে পাবেন। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই দর্শক বন্ধুরা লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন, লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন, লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন। যেহেতু এখন হাটে গরুর প্রবেশের মুহূর্তটি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর গরু হাটে কিন্তু আমরা দেখতেছি যে হাটে এসেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই ধরনের গরুর দামের যে একটা বিষয় সেটি কিন্তু আপনাদের জানাবো। যেহেতু এখন বেচা কিনা আসলে শুরু হয় নাই, গরু হাটে প্রবেশ করতেছে।
ইনশাল্লাহ আপনারা যুক্ত থাকবেন। কোন গরু কত দামে বেচা কেনা এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। যেহেতু হাটে এখন গরু আসার মুহূর্ত দর্শক বন্ধুরা, আবার এখানে দেখতেছি এটা দেখার কাজ চলছে। আর দেখার পরে হয়তো বেচা কেনা হলে এটারও দামের ধারণা আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। S A TV zero nine আপনাদের ভালোবাসার কাণ্ডারি। আপনারা যেভাবে ভালোবাসা দেন আসলে সেই ভালোবাসা লুফে নেওয়ার জন্যই মূলত ছুটে আসা। আর আপনাদের নতুন নতুন আপডেট ভিডিও কিন্তু দর্শক বন্ধুরা বেশ কিছুদিন ধরে লাইভে আসতে পারে নাই, এই জন্য আজকে ছুটে এসেছি রাজশাহীর সিটি হাট নিয়ে। যারা লাইভে যুক্ত থাকবেন লাইক দিয়ে যুক্ত হবেন। সালাম আলাইকুম ভাই, কেবল আসলেন? নাতে কি আছে এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম দর কিছু বললো না?
হুম,
এখনো কাস্টমার আসে নাই?
না, কাস্টমার নেই।
কাস্টমার নেই দর্শক বন্ধুরা, যেহেতু কাস্টমার নেই এই জন্য আপনাদের দামের ধারণা দিতে পারছি না। অবশ্যই আপনারা যুক্ত থাকুন। এই ধরনের গরু কোন গরু কত দামে বেচা কিনা হবে এই তথ্যগুলো কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আপনারা যুক্ত থেকে অবশ্যই লাইভটিকে ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন ঝটপট ঝটপট, যে যেখান থেকে আসেন। হ্যাঁ ভালো। যারা এখন অবধি আমাদের সঙ্গে যুক্ত আছেন ঝটপট লাইভটি ছড়িয়ে দিন। আপনারা ছড়িয়ে দিলেই হয়তোবা অন্যরা দেখতে পাবে আর এই রাজশাহী হাটকে চিনতে জানতে পারবে। সিটি হাটের নাম অনেকে শুনেছেন, অনেকে সিটি হাটের নাম শুনেছেন কিন্তু দেখে নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি লাইভটি ছড়িয়ে দেন হয়তোবা অন্যরা দেখতে পাবে। আর এই গরুটির অলরেডি দরদাম চলতেছে, এটার দরদাম চলতেছে, বেচা কিনা হলে হয়তো আমরা জানতে পারবো কত দামে বেচা কিনা হচ্ছে, সে অপেক্ষাতেই রয়েছে। যেহেতু এখন হাটে গরু প্রবেশের মুহূর্ত দর্শক বন্ধুরা, আমরা যে দাঁড়াবো এরকম পরিবেশও নাই না। দেখুন আস গরু প্রবেশ করতেই আছে হাটের ভিতরে। এখন প্রবেশের যে সময়টি সেটি কিন্তু, তারপরেও আমরা চেষ্টা করবো যে ফাঁকে কোন গরু কত দামে বেচে কিনা এই তথ্যগুলো আপনাদের জানিয়ে দেওয়ার। যারা এখনো লাইভে যুক্ত হতে পারেন নাই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন, লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। রাজশাহীর সিটি হাট থেকে সরাসরি কথোপ গল্প এবং গরুর হাটের গরুর দরদাম জানতে যারা রয়েছেন ইনশাল্লাহ আশা রাখি বেশ কিছুদিন যাবৎ দর্শক বন্ধুরা আপনাদের মাঝে আসতে পারে নাই, আবারও ছুটে এসেছি। আপনাদের ভালোবাসাই আমার কাম্য।
মাশাআল্লাহ, আমরা এই গরুর জন্য কিন্তু দর্শক বন্ধুরা অপেক্ষা করতেছি। এই সামনে যে লাল গরুটি দেখতেছেন এটার অপেক্ষায় আমরা রয়েছি যে কত দামে আসলে বিক্রয় হবে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই গরুর অপেক্ষায় রয়েছি যে এই গরুটি কত দামে বেচা কেনা। এর ফাঁকে আপনাদেরকে পাশের গরুগুলি একটু করে দেখাই। এরকম সুপার হিট কালেকশন, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর সেই বিগ সাইজের গরু দেখছেন, কত বড় বড় সাইজের গরু হাটে এসেছে। সর্বোচ্চ বড় গরুর হাট এটা রাজশাহীর সিটি হাট। সর্বোচ্চ বড় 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 গরু যদি আপনি ক্রয় করতে চান এই রাজশাহীর সিটি হাটটি কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের মনে রাখতে হবে। বিশাল বডির ষাঁড় গরু, এগুলো গরু আপনার খামারে রাখলে হয়তো তিন মাস বা চার মাস আপনি লালন পালন করার পরে হয়তো অনেক টাকা বেশিতে বিক্রয় করতে পারবেন। দেখছেন কত বড় বড় গরু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি হাটে প্রবেশ করেছে, আরো গরু আসতেছে। এই যে দেখুন, প্রবেশ কিন্তু দর্শক বন্ধুরা বন্ধ নেই, আমরা অপেক্ষায় রয়েছি এই গরুটির দামের ধারণা আপনাদের জানানোর জন্য। যেহেতু দামের বিষয়টি চলছে সেজন্য প্রথম ফার্স্ট টাইম যেহেতু গরুটি, এই জন্য এখান থেকে যেতে চাচ্ছি না। যারা যুক্ত আছেন একটু ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিবেন আর লাইক দিয়ে লাইভে যুক্ত হবেন। প্রাণপ্রিয় ভাই আপুরা যারাই আসছেন ওয়াচিংয়ে, বাংলাদেশ রাজশাহী বিভাগের রাজশাহীর সিটি হাট যারা দেখেন নাই আপনাদের জন্য আজকের এই লাইভে দেখুন, দেখছেন কত সুন্দর সুন্দর মহিষ আসতেছে। কারণ এখন আপনাদেরকে বললাম যে হাটে প্রবেশের সময়, দেখছেন প্রবেশ করতেছে গরু গরু এবং মহিষ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু, একদম সেই সুপারহিট খামার উপযোগী। অল্প বাজেটে যারা গরু ক্রয় করবেন, অল্প বাজেটে ক্রয় করতে চাইলে অবশ্যই আপনাদেরকে এই রাজশাহীর সিটি হাট মনে রাখতে হবে। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, গরু কিন্তু প্রবেশ করা বন্ধ নেই, আবহাওয়াটা হালকা মেঘলা মেঘলা ভাব, তবে বলা যাবে না আবহাওয়ার কি পরিস্থিতি হতে পারে। তবে অনেক রোদ ছিল কিছুক্ষণ আগে।
আমি বলবো অল্পের দাম চাবো, বেশি চাবো না, অল্প প্রতি ধরো দিয়ে দেবো, অল্প প্রতি দিয়ে দেবো।
গরু যে পরিমাণে হাটে প্রবেশ করতেছে দর্শক বন্ধুরা, দেখা যাক কি অবস্থানে আসলে হাটের পরিবেশটা হয়, সে বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। কোন গরু কত দামে বেচে কিনা আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ মেন মালিকের সাথে দাম দর করবেন এবং মেন মালিকের হাতে টাকা পয়সা লেনদেন করবেন, তারপরে ছাড় লিখে নেবেন। আপনারা দালাল হতে সাবধান থাকবেন। আপনারা সকলে পকেটমার, চিটবাটপার, অজ্ঞান পাটি, মলম পাটি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকবেন। আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন।
কত দিয়ে বিক্রি হলো লাস্টে?
লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙা, পা ভাঙা, কোন রকম খুঁত আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন।
এক লাখ একাশি, তাই তো? দর্শক বন্ধুরা, এক লক্ষ এক লক্ষ একাশি হাজারে অবশেষে বিক্রয় হয়েছে গরুটি।
দামদার হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। আপনাদের গরু মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়। হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিট বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ তারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করেন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই গরুটির দাম নিয়ে কথা বলছিলাম, এক লক্ষ একাশি হাজার অবশেষে বিক্রয় হলো।
আর কোন রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন। আমি সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ কেনাবেচার পর টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই দেখে নেবেন ছেঁড়া টাকা, জাল টাকা যেন না দিতে পারে।
দেখে নিন।
আপনারা সকলে দালাল হতে সাবধান থাকবেন।
তো যে যেখান থেকে আছেন লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করেন।
পকেটমার, চিট বাটপার, অজ্ঞান পাটি, মলম পাটি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকবেন।
ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিবেন, ঝটপট ঝটপট লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন। যারা ওয়াচিং এ আছেন ওয়াচিংটা বাড়াবেন, যারা ওয়াচিং এ আছেন ওয়াচিংটা বাড়াবেন, প্লিজ ওয়াচিংটা বাড়াবেন। আর কোন গরু কত দামে বেচে কিনা এই ধরনের দামের আপডেট জানতে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো লাগা থেকে ভালোবাসা প্রাণপ্রিয় ভাই আপুরা, যারা S A A TV zero নাইনকে ভালোবাসেন অবশ্যই প্রতিদিনের মতো আবারও ছুটে এসেছি। বেশ কিছুদিন আপনাদের মাঝে হয়তো কোনো সমস্যার কারণে বা কাজের সমস্যার জন্য হয়তো আসতে পারি নাই, আবারও ছুটে এক লক্ষ একাশি হাজার টাকায় এক লক্ষ একাশি হাজার টাকায় এটা বিক্রয় হয়ে গেছে।
এই গরু খুলো, গরু যেন বাস না যায়।
লে বাসটা করে লে রভার রভার
বাপরে বাপ।
দাম। হ্যাঁ, ওপারে নিয়ে আসি আবার, তাছাড়া ওটি দাম দিচ্ছে না তো গরু। ওই যে ওপারে লিয়েছিল, লাল গালা থাকে না ওপারে, হাতে ধরে ওপারে লিয়েছে তো গরু, ওটি দাম দিচ্ছে না গরু।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখছিলেন হলস্টেইন ফ্রিজিয়ানের বড় বড় গরু।
যেটি ছিল না এটি নিয়ে আসি।
এক কথায় যারা বড় বড় গরু দেখতে চাচ্ছেন আমাদের সাথে যুক্ত থাকবেন। আর এখন অবধি কিন্তু আমরা দেখতে পাই নাই কেউ লাইক দিয়ে আমাদের লাইভে যুক্ত হয় না। আর কমেন্ট বক্স কিন্তু খোলা আছে, কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন কোথা থেকে আপনারা যুক্ত আছেন, যে যেখান থেকে যুক্ত আছেন একটু বলে যাবেন, কমেন্ট বক্স খোলা আছে। আর এই ধরনের গরুগুলির দামের ধারণা যারা নিতে চান তারা অবশ্যই লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন।
হ্যালো, গরু গরু কম দাম।
এখন অবধি যারা আমাদের সঙ্গে যুক্ত হইতে পারেন না, আসুন লাইভটি হাইলাইটস করে দিই রাজশাহী সিটি হাট থেকে।
এদিকে এদিকে এদিকে।
পাঁচশো টাকা কম চাইতে পারেনি আমরা।
নাড়ি মেরে
হুম, দেখেন কত বড় বড় গরু এসেছে হাটে, দেখছেন? আসলে লাইভে বেশি লোক না থাকলে আসলে লাইভে লাইভ করাটা কোনো প্রশ্ন ওঠে না। তারপরেও লাইভে রয়েছি। তো দর্শক বন্ধুরা, যারা এখন অবধি আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমরা চাচ্ছিলাম যে আপনারা লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিলে হয়তোবা লাইভে লং টাইম আমরা থাকার চিন্তা ভাবনা করব। তো দেখছি ওয়াচিং এ অনেকে আসতেছেন, আবার হুটহাট করে চলে যাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আমরা আবারও একটু বিদায় নিচ্ছি, আবারও ফিরবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।